তো যাই হোক, টেস্টটা কিন্তু অনেক সুন্দর। আব্বা কই যাইতাছো তুমি?
হ্যাঁ, বাজারে যাইতেছি।
হলা গিয়া গরম যে পড়ছে, ফ্যানটাও তো নষ্ট, বাতাস লাগতেছে না।
হ্যাঁ, ফ্যান নষ্ট ঘুরতেছে না?
না।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি মিস্ত্রি পাঠাতে পারবো বাজার থেকে।
আচ্ছা তাড়াতাড়ি একটু পাঠায়ও।
আচ্ছা তুই সাবধানে থাকিস।
আচ্ছা যাও।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
আপনি?
আমি আসলে ফ্যান ঠিক করতে আসছিলাম, আপনার বাবা আমাকে পাঠাইছে।
ও ও আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
ঠিক আছে,
কি হলো?
ঠিক আছে, চলেন।
আসেন। কি হলো, বসেন।
ঠিক আছে। আচ্ছা আপা, ফ্যান কই?
দেখবেন
হ্যাঁ, ফ্যান তো না দেখলে ঠিক করবো কি করে?
তো, এই ফ্যান তো ভালোভাবে খুললা ঠিক করতে পারবেন?
কি কোন ম্যাডাম, আমার তো খুলে মুলে ঠিক করাই আমার কাজ। খুলে মনে করেন সবকিছু আলাদা করে আবার নির্মাণ করে, এটা আমার কাজ।
ভালোভাবে ফ্যানের নাট বল্টু তো সব খুলতে পারেন
হ্যাঁ, সবই পারি, শুধু আপনি বলেন ফ্যানটা কই আছে।
তো দেখবেন
হ্যাঁ, না দেখলে আমি ঠিক করবো কি করে?
না, মানে
কি হলো?
ফ্যান দেখবেন না? নেন ফ্যানটারে আমি খুললা দিছি, আপনি শুধু ফ্যানের নাট বল্টু গুলো খুলেন। ও তাহলে আপনি টেস্টার কই?
টেস্টার?
বুঝতে পারছি, এই টেস্টার বুঝে আমার বাই করতে হইব,
এত সুন্দর ফ্যান নষ্ট হইলো কি করে?
এইটা তো আমার কথা। আর আপনি যে ফ্যান ঠিক করবেন, নাট বল্টু খুলতে গেলে যে টেস্টারের দরকার, কই টেস্টার দিয়ে দেখলেন না ফ্যানের কই সমস্যা?
না মানে টেস্টার আসলে আছে, আমার লজ্জা লাগে তো।
ও বুঝতে পারছি, এই টেস্টারও বুঝে আমারও বের করতে হইব। দাঁড়ান, তাই যাই হোক, টেস্টারটা কিন্তু অনেক সুন্দর।
আসলে হয়েছে কি মেম সাহেব, আমি জীবনে অনেক ফ্যান ঠিক করছি, কিন্তু আপনার মতো এইরকম তরতাজা ফ্যান আজকে প্রথম ঠিক করার জন্য প্রস্তুত নিতেছি।
তাই তার টেস্টার কিন্তু একবারে মাপ মতো।
যাক, এবার আমার মনের আশাটা পূর্ণ হয়েছে, আমার প্ল্যান সাকসেস। কারণ এই প্ল্যান যদি আমি না করতাম আমার মাইয়াটার বিয়ে দিতে পারতাম না। এলাকার সবাই সবাই জানে আমি ঘুষখোর, সুদখোর, আর আমার মাইয়ার যতগুলা সম্বন্ধ আসছে সব ভাঙ্গে গেছে। আমার মাইয়ার কেউ বিয়ে করতে চায় না। আমার আর কোনো টেনশন নাই। এখন বাইরে যাবো, রুমের দরজার তালাটা লাগামো, কাজীটা ডেকে নিয়ে আসবো, মাইয়ার সাথে পোলার সাথে বিয়েটা দিয়ে দেবো।